Bangladesh একটি উন্নয়নশীল দেশ। এদেশের আর্থসামাজিক উন্নয়নে সরকার ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। মানব কল্যাণে নিবেদিত বড় মনের মানুষদের সংখ্যা আমাদের মতো উন্নয়নকামী রাষ্ট্রে দিন দিন যতই বৃদ্ধি পাবে, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা ততই সহজ হবে। সম্মানিত সুধীমণ্ডলী, লায়ন্স সদস্যবৃন্দ, Bangladesh একটি উন্নয়নশীল দেশ। এদেশের আর্থসামাজিক উন্নয়নে সরকার ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে এবং নিরলস কাজ করে যাচ্ছে। অর্থনীতি, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন সহ সকল ক্ষেত্রেই উল্লেখযোগ্য সাফল্য অর্জিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ গড়ার ধারাবাহিকতার সরকার 2041 সালের মধ্যে একটি উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জাতির সর্বাঙ্গীন উন্নয়নে সরকারের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনগুলোর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সবাই নিজ নিজ অবস্থানে থেকে অর্পিত দায়িত্ব যথাযথ পালনের মাধ্যমে এই দেশকে কাঙ্ক্ষিত উন্নয়নের পর্যায়ে নিয়ে যেতে পারে। দেশের আর্থসামাজিক উন্নয়ন, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, জলবায়ু, স্যানিটেশন, প্রজনন স্বাস্থ্য ইত্যাদি ক্ষেত্রে আপনাদের কাজ করার পর্যাপ্ত সুযোগ ও সামর্থ্য দুটোই আছে। সমাজের সচ্ছল নেতৃস্থানীয় ব্যক্তি হিসাবে আপনারা এসব জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত হলে আত্মমানবতার সেবার পাশাপাশি দেশের সার্বিক উন্নয়ন ও অগ্রযাত্রা ত্বরান্বিত হবে। মানব সেবা ও অন্যান্য কল্যাণমূলক কাজে সম্পৃক্ত হলে আত্মমানবতার সেবার পাশাপাশি দেশের সার্বিক উন্নয়ন ও অগ্রযাত্রার কাজ ত্বরান্বিত হবে। মানব সেবা ও অন্যান্য জনকল্যাণমূলক কাজে আপনারা অন্যদের উৎসাহিত করবেন এবং ভবিষ্যতেও আপনাদের এই কর্মস্পৃহা অব্যাহত থাকবে, এটাই সকলের প্রত্যাশা। সম্মানিত সুধীমণ্ডলী, বিশ্বজুড়ে লায়ন সদস্যগণ তাদের জনহিতকর কাজের জন্য সর্বজন সর্বজন বিদিত ও প্রশংসিত। Bangladesh এও মানব কল্যাণ ও সামাজিক বিভিন্ন সমস্যা সমাধানে লায়ন ক্লাব দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
মানব কল্যাণে স্বপ্রণোদিত হয়ে সমাজের কিছু ভাগ্যবান ব্যক্তি 1958 সাল হতে লায়ন্সের মাধ্যমে ভাগ্যহতদের জনকল্যাণে যে কার্যক্রম শুরু করেছিলেন, দিন দিন তার প্রসার ঘটছে। আপনারা সুস্থ ও অসহায় মানুষের সহযোগিতা, ছিন্নমূল মানুষের পুনর্বাসন, শিক্ষা সামগ্রী বিতরণ, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, বৃক্ষরোপণ অভিযান সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে আত্মমানবতার সেবায় এগিয়ে এসেছেন। এবছর সার্ভ হিউম্যানিটি সেভ সোসাইটি, মানবতার সমাজ গড়ি স্লোগান নিয়ে বাংলাদেশের লায়ন্সের 7টি জেলার ক্লাবগুলো দারিদ্র্য বিমোচন এবং মানবিক সমাজ গড়ার প্রত্যয়ে কাজ করে যাচ্ছে। আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় সমাজসেবা ও সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং জনগণ প্রতিনিয়ত উপকৃত হচ্ছে। মানব কল্যাণে নিবেদিত বড় মনের মানুষদের সংখ্যা আমাদের মতো উন্নয়নকামী রাষ্ট্রে দিন দিন যতই বৃদ্ধি পাবে, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা ততই সহজ হবে।